মা, এবার আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
কোথাও যেতে হবে না, উঠোনটা ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো ধুয়ে ফেল।
মা, তুমি আমার সাথে কেন এমন করে কথা বলছো?
তো কেমন করে কথা বলবো শুনি?
আমি তোমার সব কাজ করে দেব মা, তুমি আমার সাথে একটু ভালো ব্যবহার করো না। তুমি তো আগে আমার সাথে এমন ব্যবহার করতে না মা।
সেটা তো তোর বাবার জন্যে।
মা, তুমি দিদিকে কিছু বলো না, দিদি তো আমাকে খুব ভালোবাসে।
তোকে না আমি আমার মুখের উপর কথা বলতে নিষেধ করেছি, তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা রান্নাটা কর গে।
যাচ্ছি মা।
বলি কি, মহারানী কি আজ ঘুম থেকে উঠবে না নাকি?
আসলে মা, আমি কখন সকাল হয়েছে সেটা বুঝতেই পারিনি।
বলি মহারানী, আজ মাঠে ধান আনতে যেতে হবে, সেটা কি ভুলে গেছিস?
মা, আমি মেয়ে হয়ে কিভাবে গরুর গাড়িতে যাব? তুমি ভাইকে বলো না যেতে।
তোর সাহস তো দেখি অনেক বড় হয়ে গেছে, আমার ছেলেকে দিয়ে কাজ করাতে চাস?
দিদি থাক না মা, আমি যাই, আমার গরুর গাড়িতে চড়তে অনেক ভালো লাগে।
তোকে যেতে হবে না ভাই, আমি যাচ্ছি। উফ, যা গরম পড়েছে, একটু পানি খেয়ে নেই।
এসে গেছিস, যাক ভালোই হয়েছে।
কেন মা, কারো কি কিছু হয়েছে নাকি?
না, ওই আমতলায় ধান রাখা আছে, ওগুলো উড়াবি, যা।
মা।